আমি অপরাধ করছি হ্যাঁ যুবক তোমার কাছে তোমার মালিক অপরাধ কি করছে বল না বেটা বল কেন সে করলি না ভাইয়া আল্লাহ তোমার কাছে কি অন্যায় কি করছে কি অন্য কে না দিছে মালিক মা গার্রাকি রব্বিকাল করিম এটা আল্লাহর ডাক আল্লাহ বলেন বান্দা কে রে তোরে আমার থেকে আলাদা করল কেন রে তুই আমারে ছাড়লি আমি কি দোষ করছি হাদিসের মধ্যে আছে লাইসা মিন ইয়াউমিন ইল্লা ইউরাদু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আমালা উম্মতিহি গদওয়াতান ওয়া আশিয়াতান শুনো যুবক আল্লাহর নবী বলেন প্রতিদিন দুই বার সকালে একবার সন্ধ্যা একবার আমার উম্মতের আমল আমিরা রাসূলের সামনে ফেরেশতারা পেশ করে হাই হাই